হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব হচ্ছে রোস্ট। তো দেখেন আমি কিন্তু এখানে একটা মুরগির রোস্ট বানিয়ে নিয়েছি। দেখেন, এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। আমি কিন্তু কড়াইতে প্রথমে তেল দিয়ে নিব। বিসমিল্লাহ। দিয়ে দেবো একটু নুন, যাতে এটা না ছিটাই। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা মাংসটা ভেজে নেব। বিসমিল্লাহ। কিন্তু এটা বাদামি কালার পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু উঠায় ফেলবো। বরাবরই চুলার রান্না কিন্তু অনেক মজা হয়, আর চুলায় রোস্ট রান্না করলে আমার কাছে মনে হয় টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, দিলাম চিনি আর এলাচ, দিয়ে নিব সামান্য পরিমাণে পানি। এখন আমরা এই রোস্টগুলো ঢেলে দিব। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে, এখানে আছে হচ্ছে আখরোট আর হচ্ছে কাঠবাদাম, আর এই পাশে চিনি। আমি এই সবটা একবারে দিয়ে দিব। এখন দিয়ে নেব প্যাকেটের দুধ ও লেবু।
লেবু দোয়া এটা
একটা লেবুর বড় বড় দুই পিস আমি এখানে দিয়েছি। দিয়ে নিচ্ছি টক দই। এখন দিয়ে নেবো একটু জিরার গুঁড়ো, প্যাকেটের জিরার গুঁড়া। এখন আমরা দিয়ে নেব হচ্ছে রোস্টের মশলা। এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে নেব।
আদরা আর জাল নিয়ে যাবে।
হ্যাঁ, আমাদের রোস্টটা কিন্তু হয়ে গেছে।